আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমি আপনাদের যে রাস্তাটা দেখাবো এটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে প্রায় 1000 মিটার উপর, দুবাইয়ের বুর্জ খলিফা থেকে উপরে উঁচু। এটা হচ্ছে আপনাদের চিরচেনা মক্কা থেকে তায়েফ শহরে যাওয়ার যে রাস্তাটা পাহাড়ের উপর। এই রাস্তাটা কতটা ভয়ঙ্কর এবং কতটা উঁচু তারাই বুঝতে পারবেন যারা একমাত্র ওই রাস্তায় গেছেন, একবার হইলেও দেখতে পারছেন। তো দেখেন ওই যে পাহাড়গুলো না, ও আমরা হচ্ছে ওই যে দেখতে পাইতেছেন ওই পাহাড়গুলোর উপরে, এতটা উপরে আছে, উপর থেকে তাকালে নিচে কিছু দেখা যায় না। এই যে মানুষ হচ্ছে আপনার ফ্ল্যাঙ্ক করতেছে, পাহাড়ের উপর থেকে নিচে নামতেছে। যারা পর্যটক আছে তারা হচ্ছে সুন্দর দৃশ্যগুলো উদযাপন করে। তো আমি আপনাদের বলবো যারা তায়েফ শহরে আছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিউয়ার্স দেখেন কতটা ভয়ঙ্কর রাস্তা। ওই যে পাহাড়ের উপরে একটা ব্রিজ, ছোট একটা ব্রিজ তারা করছে। পাহাড়ের উপরে একটা ব্রিজ দেখতে পাইতেছেন আপনারা, বিশাল বড় বড় পাহাড়।